এইটা কি বিক্রি হয়ে গেল চাচা? কততে বিক্রি হলো? কত তো ভাই? বাহাত্তর হাজার টাকা। বয় গাভীটার বয়স কি? বয়স এখনো দাঁতেনি। আচ্ছা, সঙ্গে বকনা বাছুর। আচ্ছা, সঙ্গে বকনা বাছুর বাহাত্তর হাজার টাকা দিয়ে বিক্রি হয়ে গেল কিন্তু এই মাত্র। দর্শক শ্রোতা আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি রানীগঞ্জ হাট থেকে। আর এ হাটটি কিন্তু বসে সপ্তাহে দুই দিন, সোমবার ও বৃহস্পতিবার। আর আজ ছিল সোমবার তিরিশে সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ। আর আমরা কিন্তু যে জায়গায় পঞ্চাশ থেকে আশি হাজার টাকার মধ্যে বাছুর সহ গাভী গরু কেনা বেচা হয়, আমরা কিন্তু সে জায়গায় রয়েছি দর্শক। আর এখান থেকে কেমন দামে কেনা বেচা হয় সেই তথ্যই দিব আমরা। আচ্ছা, তাহলে আমরা এখান থেকেই শুরু করব দর্শক। চাচা, এই গাভীটার বয়স কেমন?
চার দাঁত।
সাত দাঁত। কত দাম চাইছেন?
তাও তো পঁয়ষট্টি।
চাওয়া দাম পঁয়ষট্টি, সাত দাঁত বয়সের গাভী। আচ্ছা, গাভীটা আমরা দেখে নিই। এইটা কিন্তু গাভী দর্শক, সাত দাঁত বয়স। আর সঙ্গে কি বেটা না বেটি? বেটা, সার বাছুর। আচ্ছা, এইটা কিন্তু বাছুর, চাওয়া দাম পঁয়ষট্টি হাজার টাকা। আচ্ছা, কত পাইছেন হাটের দাম?
কাঠ ভাঙিবে কয়
ষাট ভাঙতে বলে। আচ্ছা, কত টার্গেট করছেন আপনি?
না উপরেই।
ষাট ষাট পার হতে পার হতে পার হলে বিক্রি করবেন? এই যে এইটা কিন্তু ষাঁড় বাছুর, আর সঙ্গে এইটা গাভী, সাত দাঁত বয়সের গাভী। দুধ কেমন পাওয়া যায় চাচা? দেড় কেজি দুধ পাওয়া যাবে। যে এইটা। আচ্ছা, তাহলে আমরা এই পাশে কিন্তু একটা গাভী বাছুর দেখতেছি। বড় ভাই ভালো আছেন? বয়স কি ভাই গাভীটার?
ছয় দাঁত।
ছয় দাঁত, সঙ্গে তো ষাঁড় বাছুর। আচ্ছা, ছয় দাঁত বয়সের গাভী, সঙ্গে ষাঁড় বাছুর। ভাই দাম কত চাইছেন আপনি?
দাম তাদের পঁচাত্তর ভাই,
পঁচাত্তর। কত পাইছেন ভাই?
দাম খরচা পঁয়ষট্টি ছেষট্টি।
পঁয়ষট্টি ছেষট্টি বলে। আচ্ছা, তাহলে লাস্ট কত হলে দেওয়া যায় ভাই? সত্তর। আচ্ছা, সত্তর হাজার টাকা হলে বিক্রি হবে এইটা, সঙ্গে ষাঁড় বাছুর। ভাই দুধ কেমন পাওয়া যায়? দুধ
দুই চার হয় ভাই।
দুই লিটার দুধ পাওয়া যাবে। আচ্ছা, দুই লিটার দুধ পাওয়া যাবে।
আচ্ছা তাহলে চলেন এই পাশে যাই আমরা, একটা ব্ল্যাক কালার গাভী দেখতেছি। চাচা একটু সরেন তো দেখি দেখি। হ্যাঁ বেটা বাছুর। আচ্ছা এইটা ষাঁড় বাছুর কিন্তু। আর গাভীটার বয়স সাত দাঁত বয়সের গাভী। কত চাইছেন দাম?
ছিয়াশি।
ছিয়াশি। কত বলে কাস্টমার?
কাস্টমার বাহাত্তর তিয়াত্তর।
বাহাত্তর তিয়াত্তর বলে। এইটা বাছুর। আচ্ছা দুধ কেমন পাওয়া যায় গাভীটা?
তেমন একটা বেশি, খুব বেশি দুধ
খুব বেশি পাওয়া যায় না, তাও কত পাওয়া যাবে? এক আধ কেজি দুধ পাওয়া যাবে। আচ্ছা কত নিয়ত করছেন বিক্রির?
পঁচাত্তর হলে দিব।
পঁচাত্তর হলে বিক্রি করা যাবে। এই যে বাছুরটা কিন্তু এইটা দর্শক চমৎকার কিন্তু দেখতে বাছুরটি। আর চার দাঁত বয়সের গাভী। আচ্ছা তাহলে এই যে এই পাশে কিন্তু একটা সম্ভবত মনে হয় দাম দর চলতেছে দেখতেছি আমরা। আসসালামু আলাইকুম চাচা, সালাম দিছি।
কি বাবু? ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ
হ্যাঁ চাচার হাসিটা খুব সুন্দর।
দুজক হারাম জান্নাতে মোকাম তোকে একটা জান্নাত দিছ বা।
আমাক আপনি
হ্যাঁ একটা বেহেশতের দরজা খোলা আছে দা
তাই। আচ্ছা বয়স কি গাভীটার চাচা?
দেখি কোন করলে হবে না
আচ্ছা দাম
হলো।
কত দাম বলতেছে?
মিথ্যা বলেছি, মিথ্যা বলেছি, দিবে গোটা দিবে, মিথ্যা বলি কোন ওইটা হাজি আসে আবার।
ও আশি বলে দিছে। আপনারা কত বলছেন? আপনি চাচা কত বলছেন?
দুই হাজার কম কইছি।
আশির পুরে দেওয়া যাবে না?
না বেশি হয়, খরচা আছে না। নিব না, এগুলো দুই হাজার খরচা, গরুই দিব না।
হ্যাঁ আশি দিয়ে দেন চাচা, দিয়ে দেন চাচা, আশি আশি দিয়ে দেন যান, হবে না?
খরচাই দুইটা খরচাই হবে না বা, হবে না।
ও আচ্ছা আচ্ছা। এই বেটা না বেটি? বেটি বাছুর তো শাহিওয়ালের বকনা।
বেটি বাবু সাইওয়াল বাসু
আচ্ছা এই যে এইটা কিন্তু গাভীটা দর্শক,
এই গরমে গোয়ালের থেকে বেচবো আট দিন পর।
আর সঙ্গে বকনা বাছুর। পঁচাশি আর দুই কম আশি এর মধ্যে কিন্তু
গরু লে যাও তো, লে যাও।
আটকে আছে এইটা। সরেন তো আপনি একটু সরেন তো, সরেন দেখি দেখি।
গরু পাক মারি দিয়ে তাহলে দিবি।
এই যে এইটা কিন্তু। আচ্ছা তো আপনারা শুনলেন, তো চলেন এই পাশে যাই আমরা। আসসালামু আলাইকুম চাচা, বিক্রি করতে পারছেন গরু? বিক্রি করতে পারছেন?
পেয়ারা বিক্রি করেছে বাবা,
একটা। আচ্ছা দুইটা আছে।
দুইটা গাড়ি বেচে আছে।
আচ্ছা এটা বেড়া না বেটি? বেটি বাছুর না? আর গাভীটার বয়স কি চাচা? নতুন জোয়ান। দাম কত চাইছেন?
পঁচাত্তর চাওয়া দাম। আর কত হলে বিক্রি করবেন? কত? সত্তর হলে বিক্রি করবেন। আর কাস্টমার কত বলে? আটষট্টি বলে, সত্তর হাজার টাকা হলে বিক্রি হবে। আচ্ছা, এইটা সঙ্গে বকনা বাছুর। আর এইটা এই গাভীটার বয়স?
এই গাড়িটা বয়স চার দাম।
এটা সাত দাঁত। আচ্ছা, সঙ্গে তো বকনা বাছুর।
হ্যাঁ, বকনা বাচ্চা।
আচ্ছা, এইটা কত চাইছেন আপনি? চাওয়া দাম পঁচাশি। আচ্ছা, এইটা কত হলে দেওয়া যাবে? এইটা পঁচাত্তর। সাত দাঁত বয়স না? আচ্ছা, এগুলা দুধ কেমন পাওয়া যায়? এক দেড় কেজি করে পাওয়া যাবে দুধ। আচ্ছা, তাহলে এটা শুনলেন আপনারা, পঁচাত্তর। আর এই পাশে ভালো আছেন আপনি? বেচা বিক্রি করতে পারছেন? দুইটা না? আচ্ছা, এই গাভীটার বয়স কি? বয়স এটা জুয়ান, ওইটা বাছুর, ষাঁড় বাছুর। এইটা ষাঁড় বাছুর। কত দাম চাইছেন আপনি? পঁচাত্তর দাম চাওয়া দাম। সত্তর হলে বেচা যাবে। আচ্ছা, এটা সত্তর হাজার টাকা হলে বিক্রি হবে, সঙ্গে ষাঁড় বাছুর। আচ্ছা, তার এটা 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 কত হলে দেওয়া যাবে? এটার বয়স কি? বয়স সাত দাঁত। এটাও ষাঁড় বাছুর? এটাও ষাঁড় বাছুর, এটাও সত্তর হাজার টাকা হলে বিক্রি হবে। আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। আচ্ছা, তাহলে চলেন দর্শক, আর দুই একটা গাভী গরুর তথ্য দেই আপনাদেরকে। এই যে এখানে কিন্তু একটা গাভী দেখতেছি দর্শক, আর সঙ্গে কিন্তু বকনা বাছুর। কি বড় ভাই, বিক্রি করতে পারেননি আজকে? আর নিচ্ছে না? কত চাইছেন দাম?
দাম চাই পঁচাত্তর, দাম করে ষাট হাজার।
ষাট হাজার। বয়স কি গাভীটার ভাই? ছয় দাঁত। আচ্ছা, এটার সঙ্গে বকনা বাছুর। আচ্ছা, কত টার্গেট করছেন ভাই?
পঁচাত্তর হলে বেচবে।
পঁচাত্তর হলে বেচা যাবে। আচ্ছা, তাহলে পঁচাত্তর হাজার টাকা হলে বিক্রি হবে এইটা গাভী। আচ্ছা, ঠিক আছে। এই পাশে দেখতেছি আমরা। হ্যাঁ চাচা মিয়া, এটা কিনলেন? কত হলো চাচা? হ্যাঁ চাচা।
ইরা হুন হোনা হয়নি কোনো কিনচালা।
ও আচ্ছা আচ্ছা, কোথা থেকে আসছিলেন? ভাষা কেন এরকম? টাঙ্গাইল। সঙ্গে সার বাছুর না? না বকনা? বকনা বাছুর। আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। তো দর্শক, আজ এই পর্যন্ত আপনারা শুনলেন রানীগঞ্জ হাট থেকে পঞ্চাশ থেকে আশি হাজার টাকার মধ্যে বাছুর সহ গাভী গরুর তথ্য দিলাম আমি আমরা। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।